বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার। পর্দায় তার উপস্থিতি দর্শককে বাড়তি বিনোদন যোগাত, যা তাকে এনে দিয়েছিল তুমুল দর্শক প্রিয়তা। উনিশশো পঁয়তাল্লিশ সালের তেরোই জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন দিলদার। দুই হাজার তিন সালের তেরোই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই শিল্পী। মাত্র আটান্ন বছর বয়সে দিলদারের চলে যাওয়ায় বাংলা সিনেমার যেমন অপূরণীয় ক্ষতি হয়েছে, তেমনি অভিভাবক শূন্য হয়ে পড়েছে তার পরিবার। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বর্তমান দিলদারের পরিবার কোথায় আছেন, বর্তমান তাদের কি পরিস্থিতি, আদৌ কি তারা ভালো আছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। দিলদারের পরিবারের কে কোথায় আছেন? দিলদারের মৃত্যুর পর চলচ্চিত্র অঙ্গনের কোনো অনুষ্ঠানে দেখা মেলে না তার পরিবারের সদস্যদের। নন্দিত এই অভিনেতার পরিবারের কে কোথায় আছেন বা কেমন আছেন তা অনেকেরই অজানা। বিষয়টি জানতে চাইলে তার ছোট মেয়ে জিনিয়া জানান, দিলদারের স্ত্রী রোকেয়া বেগম শারীরিকভাবে সুস্থ আছেন, স্বামীর রেখে যাওয়া বাড়িতেই থাকেন তিনি। জিনিয়া বলেন, বাবা যা আয় করতেন তা থেকে টাকা জমিয়ে সারুলিয়ায় অর্থাৎ ডেমরায় একটা পাঁচতলা বাড়ি করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে ওই বাড়ির নির্মাণ কাজ শেষ হয়। এর নাম দেওয়া হয় কৌতুক অভিনেতা দিলদার ভিলা। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেওয়া হয় এবং পাঁচতলায় আমার মা মাঝে মধ্যে থাকেন। এছাড়া তিনি চাঁদপুরে এবং ঢাকায় আমাদের দুই বোনের কাছেই থাকেন। দিলদার দুই কন্যা সন্তানের জনক ছিলেন। বড় মেয়ের নাম মাসুমা আক্তার রুমা, তিনি পেশায় দন্ত চিকিৎসক। তিনি পরিবার নিয়ে গুলশানের নিকেতনে থাকেন। ছোট মেয়ের নাম জিনিয়া আফরোজ সোমা, তিনি বসুন্ধরা এলাকায় থাকেন। তার স্বামী পাঁচ বছর আগে ক্যান্সারে মারা গেছেন বলে জানা গেছে। দিলদার উনিশশো বাহাত্তর সালে কে এমন হয় সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় জীবন শুরু করেন। এরপর বেদের মেয়ে জ্যোৎস্না, অন্তরে অন্তর, বিক্ষোভ, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, স্বপ্নের নায়ক, প্রাণের চেয়ে প্রিয়, নাচনেওয়ালি সিনেমায় অভিনয় করে দর্শক মাতিয়েছেন তিনি। দিলদারের তুমুল জনপ্রিয়তা দেখে পরিচালক তাকে নায়ক হিসেবে পর্দায় হাজির করেন। আবদুল্লাহ নামের সেই সিনেমাটিও দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। কাজের স্বীকৃতিস্বরূপ তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিলদার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দুই হাজার তিন সালের তেরোই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই শিল্পী। মাত্র আটান্ন বছর বয়সে দিলদার চলে গেছেন ওপারে। কিন্তু তার মৃত্যুর পর থেকে তার পরিবার কোথায় আছে, কি করছে, কষ্টে আছে না দুঃখে আছে, সেটার কোনো খোঁজ খবর চলচ্চিত্র অঙ্গনে কোনো ব্যক্তি রাখেন নাই। আর এই অভিমানের কারণে তারা এই চলচ্চিত্র অঙ্গনে কোনো ব্যক্তির সঙ্গে মেশেন না। এমনকি তার মৃত্যুর পর তার মৃত্যু দিবস কবে, তার কবরস্থান কবে, এসব কোনো কিছুই তথ্যই চলচ্চিত্র অঙ্গনে কোনো ব্যক্তির কাছে তারা দেন না। আর না দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অভিমান। কারণ তার বাবা এই চলচ্চিত্র অঙ্গনের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তার বাবার মৃত্যুর পর তাকে একেবারে ভুলে গেছেন এই চলচ্চিত্র অঙ্গনের ব্যক্তিরা। আর এই অভিমানের কারণেই তারা এই চলচ্চিত্র অঙ্গনের ব্যক্তিদের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখেন না। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর দিলদারকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই তার জন্য একটু দোয়া করবেন, যেন ওপারে তিনি ভালো থাকেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।